লালগোলা মাঝে লালগোলা রাস্তাতে নেমে ওই লালগোলা স্টেশনের পাশে গিয়ে বলছেন, বেটা অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক এমপির চরিত্র ফুলের মতো পবিত্র। মিছিল করতে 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 দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পার করতে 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 মাগরিবের আজান হয়ে গেছে। এখন আপনি বলেন যে আল্লাহ যেন সময় নট পনেরো থেকে পনেরো থেকে ষোলোটা মিনিট নষ্ট করতে পারেন না, আর ভোট পদ্ধতিতে নেমে তিন ঘন্টা চার ঘন্টা ঠিকই নষ্ট করতে পারছেন, বলেন আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত কিনা? এখন আপনাকে আমি বলতে চাচ্ছি যে আপনি যে ভোট পদ্ধতিতে নামলেন, তো আপনি আল্লাহকে ভুললেন কেন? যদি আমরা ভোট পদ্ধতিকে সাপোর্ট করতে আসিনি, আমরা কোশ্চেনগুলো ভোট পদ্ধতিকে সাপোর্ট করিনি, করবো না ইনশাল্লাহ। তো আপনি নামলেনই যদি অশিক্ষিততার পরিচয় দিয়ে, তো আপনি আল্লাহকে ভুলে গেলেন কেন? আল্লাহর জন্য দশটা মিনিট বারোটা মিনিট পনেরো মিনিট সময় নষ্ট করতে পারলেন না, ভোট পদ্ধতি নেমে বলেন অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কি হিসেবে তার চরিত্র গুণগান গাইলেন, কি হিসেবে তার গুণগান গাইলেন? আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, আপনাদের সাগিয়ার মানুষকে এখন পর্যন্ত বৃদ্ধ যারা লোক হয়ে গেছে তাদেরকে টাকা দেয়নি ফিরিয়ে, এখনো দিয়েছে আপনার নেতা? এরা বুঝে না কথা মনে হয় আমার। টাকা ফিরিয়ে দেয়নি, তো আপনি নেতার গুণগান গাইলেন কেন? আপনাদের এলাকার ঢালাই রাস্তা ফেটে ফেটে আছে দেখেন, তার মানে সিমেন্ট কম দিয়েছে, আর নয়তো পাথর কম দিয়েছে। কথা বুঝে না গো, কথা বুঝে না? তার মানে সিমেন্ট বালু কম পড়ে, তাই তো এত তাড়াতাড়ি ভেঙে ফেটে পুকুরে নেমে গেল বা অন্যান্য জায়গায় নষ্ট হলো। তো আপনি তার চরিত্র গুণগান গাইলেন কেন? যদি তার চরিত্র ভালো হতো তাহলে সিমেন্ট কম দিত, যদি তার ব্যবহার ভালো হতো তাহলে বালু কম দিত, যদি তার চরিত্র ভালো হতো তাহলে তিনি ওই পাথর কম দিতেন। তার মানে বোঝা যাচ্ছে চরিত্র ভালো নয়। আপনি কাপুরুষের বাচ্চা, আপনি অজ্ঞ, আপনি নাদান, আপনি বেহায়া, এম এ পাস ছাত্র, আপনি মানুষ নন। আমরা বিদ্যা আজকে সাগের গরসরে পুঁতে দিতে এসেছি। আপনি কি হিসেবে তার গুণগান গাইলেন? তার চরিত্র খারাপ, তার ব্যবহার খারাপ। আপনার মাকে এখনো পর্যন্ত বিধবা টাকা দেয়নি, আপনার বাপকে এখনো বেকার ভাতের টাকা দেয়নি, আপনার মাকে এখনো কাপড় তুলে দেয়নি, আপনাদের সাগের মানুষ হাজার মানুষ এখনো বাড়ির টাকা পায়নি। কি হিসেবে তার গুণগান গাইলেন? কি হিসেবে তার গুণগান গাইলেন? আল্লাহ নবী বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা। এই পৃথিবীর আদমের ছেলে মেয়ে মনে রেখো, আমার কাছে ওই লোকটা ভালো, আমার কাছে ওই ব্যক্তি সব থেকে উত্তম যার চরিত্র ভালো, যার ব্যবহার ভালো, যার ব্যবহার ভালো সে লোকটা আমার কাছে উত্তম। এখন আপনি বলেন, লাখ লাখ কোটি কোটি টাকা রাস্তার টাকা মেরে খেয়েও তার চরিত্র ভালো হয়ে আছে এখন? মায়ের টাকা বাপের টাকা এখন পর্যন্ত পকেটে রেখে এখনো তার চরিত্র ভালো। ভাই বোনের জমি জায়গা এখন পর্যন্ত সাগিয়েতে মানুষকে বুঝিয়ে দেয়নি, এখনো লোকটা চরিত্র ভালো। তো কেন তার চরিত্র গুণগান গাইলেন? তো আপনি অশিক্ষিত নন, আপনি বেহায়া মানুষ নন। আপনাকে আল্লাহ বললেন তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়েও না, তা আপনি তো সেই দিকেই যান। যে যত বড় চোর তার তত বেশি ফলোয়ার।
যে যত বড় চোর তার দিকে তত মানুষ এগিয়ে আছে। আপনার তো কথা বুঝেননি, আপনি মনে করেছেন এমএলএ মানে বিশাল ব্যাপার, এমপি মানে বিশাল ব্যাপার, ও যে ভেতর ভেতর আপনার জমি জায়গা সব নিয়ে রেখেছে, এই কথা আপনি মাথায় রাখেননি। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে দেখাতে চাচ্ছিলাম জাহান্নামে যাওয়ার কারণ। যদি জাহান্নাম থেকে বাঁচতে চান যে কোনো মূল্যে আল্লাহর জিকির করেন, আল্লাহকে ডাকেন, নইলে পরকাল ভয়াবহ জটিল কঠিন। যেদিন কোনো মায়ের বেটার ক্ষমতা চলবে না, যেদিন কোনো এমপির ক্ষমতা চলবে না, যেদিন কোনো এমএলএর ক্ষমতা চলবে না, রাজা প্রধানমন্ত্রী ধীরাজার কোনো ক্ষমতা চলবে না, সেদিন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ডাক দিয়ে বলবেন, এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকে ক্ষমতা কার, বলো আজকে রাজত্ব কার, বলো আজকে বাদশাহী কার। সকল এমএলএ এমপি প্রধানমন্ত্রী রাজা বাদশাহ সবাই এক বাক্যে আল্লাহকে বলবে, আল্লাহ ক্ষমতা আপনার, বাদশাহী আপনার, রাজত্ব আপনার, এই দায়িত্ব আপনার, আজকে আপনার ক্ষমতা চলবে, কেউ আপনার সামনে একটা কথা বলার ক্ষমতা রাখবে না। ও মুরব্বী সাহেব, যুবক ভাই, আপনাকে বলি, যার জন্য সময় নষ্ট করলেন সে আপনার পক্ষে কিয়ামতের মাঠে কথা বলবে না। তো এই লোকটার পিছনে ছুটে সময় নষ্ট করলেন, ইহকালও নষ্ট হলো, পরকাল নষ্ট হলো না? জি, তো আজকের পর থেকে আর ওই পদ্ধতিতে যাবো না ইনশাল্লাহ। পারবেন না? পারবো তো ইনশাল্লাহ। আপনাকে দেখাতে চাচ্ছি জাহান্নাম থেকে বিরত থাকতে হবে যে কোনো মূল্যে। জাহান্নামের যে কত ক্ষমতা, জাহান্নামের যে কত ক্ষমতা, আপনাকে আমি কি